ফুটবল মাঠের ফ্যাশন আর রং, এই দুটি শব্দ শুনলে আপনার মনে কোন রংটা আসে? হয়তো ঐতিহ্যবাহী লাল, নীল, ক্লাসিক সাদা কিংবা উগ্র সবুজ। কিন্তু যখনই আপনি ইন্টার মিয়ামি সিএফ এর কথা ভাবেন, চোখের সামনে ভেসে ওঠে এক ঝলমলে নজর কাড়া রং, গোলাপি। কেন এমন হলো? কেন ডেভিড বেকহামের স্বপ্নের ক্লাব তাদের ঐতিহ্য হিসেবে বেছে নিল এমন একটি রং যা ফুটবলের ইতিহাসে খুব একটা প্রচলিত নয়? এটা কি শুধুই ফ্যাশন, নাকি এর পেছনে লুকিয়ে আছে ফ্লোরিডার বিশেষ কোনো সংস্কৃতি, দর্শন বা বাণিজ্যিক কৌশল? আজ আমরা এই ভিডিওতে সে রহস্য উন্মোচন করব। প্রস্তুত হন, কারণ এর পেছনের কারণগুলো হয়তো আপনার ধারণার চেয়েও গভীর। গোলাপি রং বেছে নেওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি লুকিয়ে আছে স্বয়ং মিয়ামি শহরের মধ্যেই। ক্লাবটির প্রতিষ্ঠাতা ডেভিড বেকহাম এবং তার দল চেয়েছিলেন জার্সির রং যেন ফ্লোরিডার এই মোহনীয় শহরের প্রতিচ্ছবি হয়। কিন্তু কিভাবে? মিয়ামির আকাশ যখন সূর্যোদয় বা সূর্যাস্তের সময় এক বিশেষ বর্ণ ধারণ করে, সেই গোধূলি গোলাপি রংটাই অনুপ্রেরণা। এছাড়াও মিয়ামি বিখ্যাত আর্ট ডেকো স্থাপত্য এই রঙের ব্যবহার আছে। এটি একটি দক্ষিণ ফ্লোরিডা অনুভূতি তৈরি করে। শুধু তাই নয়, ফ্লোরিডার আইকনিক পাখি ফ্ল্যামিঙ্গো, যার রঙও এক ধরনের উজ্জ্বল গোলাপি। এই সমস্ত উপাদান একত্রিত হয়ে ক্লাবকে একটি স্থানীয় কিন্তু বৈশ্বিক পরিচিতি দিতে সাহায্য করেছে। এটি কোনো সাধারণ রং নয়, এটি মিয়ামির জীবনধারা, প্রকৃতি ও স্থাপত্যর প্রতীক। গোলাপি রঙের গভীরতা বোঝার জন্য আমাদের ক্লাবের লোগো বা প্রতীকটিও দেখতে হবে। লোগোটি তৈরি করা হয়েছে আর্ট ডেকো স্থাপত্য শৈলীতে। এর কেন্দ্রে রয়েছে দুটি সাদা হেরন পাখি। এই হেরন বা বক জাতীয় প্রাণীটি ফ্লোরিডার স্থানীয় এবং এটি ক্লাবটির দৃষ্টি ও উচ্চাকাঙ্ক্ষার প্রতীক। এই হেরনগুলোও কিন্তু গোলাপি রঙের। এটি জার্সির প্রধান রং না হলেও ক্লাবের লোগো এবং কিটগুলোতে এই রংটিকে অ্যাকসেন্ট কালার বা প্রধান সাজসজ্জার রং হিসেবে ব্যবহার করা হয়। গোলাপি এবং কালো এর বৈপরীত্য ক্লাবটির ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলে, যা একই সাথে সাহসী এবং পরিশীলিত। ইন্টার মিয়ামি তাদের যাত্রার শুরু থেকে এই গোলাপি রংটিকে হোম কিট বা প্রধান জার্সিতে ধরে রেখেছে। প্রথম কিটটির নাম ছিল প্রাইমারি কিট। এই রংটি শুধুমাত্র একটি অ্যাকসেন্ট কালার হিসেবে নয়, বরং প্রধান রং হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ক্লাবের নাম যদিও স্প্যানিশে Club Internacional de Football Miami, কিন্তু তাদের আসল আন্তর্জাতিক পরিচয় এই রঙেই। মজার বিষয় হলো, অ্যাওয়ে বা বাইরের মাঠে খেলার জার্সিতে তারা অন্য রং ব্যবহার করলেও সেই জার্সিতেও গোলাপি রংটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হয়তো জার্সির কালার, হাতা বা লোগোর আউটলাইনে এই গোলাপি রঙের ছোঁয়া থাকে। এর কারণ হলো তারা যে মাঠে খেলুক, গোলাপি রঙেই যেন তাদের মিয়ামির পরিচয় ফুটে ওঠে। এটি একটি ব্র্যান্ডিং কৌশল। শুধু নান্দনিকতা বা ঐতিহ্যের কারণে কি গোলাপি? অবশ্যই নয়। এর পেছনে রয়েছে বুদ্ধিদীপ্ত বাণিজ্যিক কৌশল। ফুটবল কিটে এমন একটি বিরল রং ব্যবহার করলে সেটি দ্রুতই দর্শকের চোখে পড়ে এবং ভিড়ের মধ্যে আলাদা করে চেনা যায়। এই ক্লাবটির একটি স্বতন্ত্র লুক তৈরি করে, যা মার্কেটিং এর জন্য খুবই কার্যকর। একটি নতুন ক্লাব হিসেবে দ্রুত পরিচিতি পেতে এই রং ছিল একটি মাস্টার স্ট্রোক। আর যখন লিওনেল মেসি এই ক্লাবে যোগ দেন, তখন এই গোলাপি জার্সির জনপ্রিয়তা আকাশ ছুঁয়ে যায়। বিশ্ব ফুটবলের সর্বশ্রেষ্ঠ খেলোয়াড় যখন এমন একটি ব্যতিক্রমী রং পরেন, তখন সেই রং আর শুধু মিয়ামির থাকে না, তা বিশ্ব ফুটবলের একটি ট্রেন্ডে পরিণত হয়। মেসি শুধু খেলোয়াড় নন, তিনি এই গোলাপি জার্সির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তাহলে ইন্টার মিয়ামি কেন গোলাপি জার্সি পরে? এর উত্তর কেবল একটি রঙে সীমাবদ্ধ নয়, এটি মিয়ামির গোধূলি, আর্ট ডেকোর ঐতিহ্য, ফ্লোরিডার বন্যপ্রাণীর প্রতীক এবং একটি দূরদর্শী বাণিজ্যিক কৌশল, এই সব কিছুর এক নিখুঁত মিশ্রণ। গোলাপি রং ইন্টার মিয়ামি সিএফকে ফুটবল বিশ্বে একটি উজ্জ্বল, স্বতন্ত্র এবং অবিস্মরণীয় ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আপনার মতে ফুটবলের ইতিহাসে সবচেয়ে ব্যতিক্রমী জার্সির রং কোনটি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পরবর্তী স্পোর্টস রহস্য উন্মোচনে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।